দেশকে গণতান্ত্রিক ধারায় এগিয়ে নিতে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বেশিরভাগ রাজনৈতিক দল। এদিকে গণতান্ত্রিককামী জনগণ ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। সরকার সংস্কার ইস্যুতে সময়ক্ষেপণ করলেও নির্বাচন নিয়ে টালবাহানা করছে। অথচ বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার হবে জাতীয় নির্বাচন। অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। জনগণের প্রত্যাশিত ও কাঙ্ক্ষিত ভোটের উদ্যোগ নিতে হবে। তা না হলে জনগণকে সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলো কঠোর কর্মসূচি ঘোষণা করবে। এদিকে মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদের উদ্যোগে গণহত্যা বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় বক্তারা একথা বলেছেন। এতে বিএনপি সহ 18টি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বক্তব্য দেন এখানে। এদিকে অভিন্ন সুরে তারা এবছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের দাবি করেছেন। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এখন জাতীয়ভাবে সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে বেশি আলোচনা হচ্ছে। নির্বাচন সম্পূর্ণ আলাদা বিষয়, বিচার স্বাধীনভাবে চলবে। এই সরকারের পরে যারা সরকারে আসবে তাদের সেটা টেনে নিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, মানবতা বিরোধী অপরাধের সংগঠিত হয়েছে, সেগুলো বিচার করতে গেলে অনেক সময় লাগবে এবং সেই সময় বিচার বিভাগ স্বাধীনভাবে বিচারের প্রক্রিয়া চালিয়ে যাবে। সুতরাং বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক সরাসরি আছে, সেটা বলা ঠিক হবে না। আর বিচারের জন্য সময় নির্ধারণ করে দেওয়া অবিচারের শামিল, কারণ বিচারের দীর্ঘ প্রক্রিয়া আমরা সবাই জানি এবং সুবিচার করতে হলে সময় দিতে হবে। এদিকে সালাউদ্দিন আহমেদ আরও বলেন, দেশে বিদেশে বসে বাংলাদেশের রাজনীতিতে অঙ্গিনে অস্থিরতা সৃষ্টির অনেক চেষ্টা করছে আওয়ামী লীগ। অস্থির পরিস্থিতিতে বন্ধের উপায় হলো একটি গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করা। এদিকে জাতীয় নির্বাচনের মধ্যে সেটি যত দ্রুত বাস্তবায়ন হবে ততই জাতির জন্য মঙ্গল বয়ে আনবে। এখানে প্রধান উপদেষ্টা কোনো জবাবদিহি করেননি। মিষ্টি হাসি দিয়ে বিদায় দেন মান্না। সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, একটি মাত্র রাজনৈতিক দল নির্বাচন চায়। এ বক্তব্যের বিষয়ে প্রধান উপদেষ্টা কোনো ব্যাখ্যা দেননি।
এদিকে মোহাম্মদ ইউনূস কোনো জবাবদিহি করেন না। এদিকে সামনাসামনি প্রশ্ন করলে অধিকাংশ ক্ষেত্রে তিনি প্রশ্নের জবাব না দিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না। মান্না বলেন, ডিসেম্বরের আগে একটি মাত্র দল নির্বাচন চায়, এমন একটা ভুল করা ঠিক প্রফেসর ইউনূসের জন্য সঙ্গত? এটা কি মানায় তার কাছে? উনি জানতেই না যে একটারও বেশি প্রায় 19টি দল ইতিমধ্যে ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে। এই ভুল তো তারও হওয়ার কথা নয়। উনি কোনো ব্যাখ্যা দেননি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা 4-5 বার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, রাজনীতিবিদদের সঙ্গে কথা বললে তিনি আশাবাদী হয়ে ওঠেন, কিন্তু সেখানে রাষ্ট্র সংস্কার, গণতন্ত্র কিংবা নির্বাচনের বিষয়ে কোনো কথা বলেননি। জামাত ইসলামীর মতো দল জুন নয় ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। মেজর কোনো রাজনৈতিক দল জুনে নির্বাচনের কথা বলছে, তাহলে জুনের মধ্যে একটা প্রতিকূল আবহাওয়ার মধ্যে তারা ভোটের কথা বলছে কেন? নির্বাচন নিয়ে যেখানে রাজনৈতিক উত্তেজনা চরমে, সেখানে এ ধরনের অস্পষ্টতা হতাশাজনক বলে দাঁড়ানো হচ্ছে। এদিকে নির্বাচনী জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ পার্থ বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, তিনি বলেছেন। এদিকে নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হবে না, কিন্তু নির্বাচনী জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ। নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার, আর বাকি সব সংস্কার সেটা হলো সময়ের ব্যাপার। এদিকে নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, ডিসেম্বরের নির্বাচনের কথা আমরা বলিনি, আপনি বলেছেন, আমরা বলেছি, আপনার সেই ওয়াদা আপনি রাখেন, আমাদের মুখ থেকেই ডিসেম্বরের কথা আসেনি। প্রশ্ন রেখে তিনি বলেন, আজকে কেন আর্মির এভাবে কথা বলতে হয়? আর্মির সঙ্গে দূরত্ব কে সৃষ্টি করেছে? রাজনৈতিক দলের সঙ্গে তো দূরত্ব সৃষ্টি করেছে। আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কেন? আমরা তো কনফিউশন করি নাই, কনফিউশন আপনি প্রধান উপদেষ্টা নিয়ে আসছেন। এদিকে সভাপতির বক্তব্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আরও বলেন, বিচার ও সংস্কারকে নির্বাচনের মুখোমুখি করে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই।